নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ে সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজকে আমাদের এই চ্যানেলে নিবেদন লীলা মজুমদারের লেখা একটি chhotodergolpo লক্ষ্মী। শুনতে থাকুন গল্পটি। গল্পটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
বোর্ডিংয়ের মাসিমা মাখনের কৌটো, জ্যামের শিশি সব জালের আলমারিতে বন্ধ করে বললেন, লক্ষ্মী বড় দুষ্টু মেয়ে, কেউ এসে খাবার টেবিলে বসার আগেই কোথাকার এক পাতি বেড়ালকে অর্ধেক মাখন জ্যাম খাইয়ে দিয়েছে। কেন? লক্ষ্মী বলল, ওর যে খিদে পেয়েছিল, মিয়াও মিয়াও করে কাঁদছিল। মাসিমা রেগে মেগে বললেন, তাহলে আজ বেড়াল নিয়ে তুমি আমার স্নানের ঘরে বন্ধ থাকো, আমরা সকলে ঝর্ণাতলায় চড়ি ভাতি করতে যাচ্ছি। শুনে লক্ষ্মী এমনি অবাক হয়ে গেল, সে আর কি বলবো। তারপর যখন মণি, ফেনি, ললিতা, বুলু, এমনকি বোকা মুকুল পর্যন্ত মাসিমার সঙ্গে ঝর্ণাতলায় যাবার জোগাড় করতে লেগে গেল, লক্ষ্মীর মুখে কথা সরে না। হিংসুটি মালতী একটা টফির বাক্সে শুকনো পাউরুটি আর এক বোতল জল স্নানের ঘরের তাকের ওপর রেখে ফ্যাচ ফ্যাচ করে হাসতে হাসতে বলল, এই রইল তোমার খাবার, আমরা লুচি, কপি ভাজা, আলুর দম, ক্ষীরের সন্দেশ নিয়ে যাচ্ছি। তখন তার চুলের মুঠি ধরে দেয়ালে দুবার মাথা ঠুকে দিয়ে ঠেলে দরজার বাইরে বের না করে দিয়ে লক্ষ্মী করে কি, মালতী এমন ছিচকাঁদুনে যে ভ্যাঁ ভ্যাঁ করতে করতে অমনি চলল নালিশ করতে। লক্ষ্মী স্নানের ঘরের দরজাটা ভিতর থেকে বন্ধ করে দিয়ে একটা জল চৌকিতে ভাবতে বসল। ভুলে জানলা বন্ধ করেনি। সেখান দিয়ে বড় মেয়ে অনুদিদি যেই না মুখ বাড়িয়ে বলতে শুরু করেছে, ছি, তোমার কি লজ্জাও নেই? কিন্তু মাসিমা বলেছেন যদি এমন খারাপ কাজ আর না করো তাহলে তোমাকে খ এই অবধি বলে আর কিচ্ছু বলা হলো না, কারণ টবের হাতলে একটা বড় মাকড়সা বসেছিল। লক্ষ্মী সেটাকে ঠ্যাং ধরে ঝুলিয়ে অনুদির মুখে ছুঁড়ে মারল। অনুদি আউ আউ করতে করতে দৌড়ে পালালো। লক্ষ্মী জানলাটা বন্ধ করে দিয়ে তাক থাকা কাগজে পাকিয়ে নল বানিয়ে নলের মাথায় ভিজিয়ে সাবানের গায়ে ঘষে রাশি রাশি ছোট ছোট বুদবুদ ওড়াতে লাগলো। দেখতে দেখতে ঘরময় সাবান জলের ফোঁটা পড়ে বিশ্রী দেখতে হয়ে গেল। তাছাড়া আর বুদবুদ ওড়াতে ভালো লাগছিল না। লক্ষ্মী দুই হাত কনুই অবধি ডুবিয়ে জল ঘাঁটতে বসে গেল। কাপড় চোপড় ভিজে চুপ্পুর। যাওয়ার আগে মাসিমা নিজে এসে দরজা ঠেলাঠেলি করতে লাগলেন। দরজা খোলো লক্ষ্মীটি, সত্যি কি ফেলে তোমাকে যেতে পারি আমরা? একটু শিক্ষা দিলাম, চলো এবার আমরা রওনা হব। লক্ষ্মী জানলাটা একটু ফাঁক করে মাসিমাকে কাঁচকলা দেখালো। মাসিমার নরম ফর্সা গালটা রাগের চোটে শক্ত হয়ে উঠল। তিনি বললেন, বেশ তো, তবে থাকো ওখানে।
বলে বাইরে থেকে দরজা জানলা শিকলি তুলে দিয়ে দুম দুম করে সিঁড়ি দিয়ে নেমে গেলেন। একটু পরেই বাইরে ওদের কলকল শব্দ শোনা গেল। ওরা সবাই রওনা হয়ে গেল। চৌকিদারের ছেলে সাইলা ওদের খাবার দাবার নিয়ে চলল। জানলা ফাঁক করে লক্ষ্মী সব দেখল। ওরা সত্যি সত্যি চলে গেলে পর বোর্ডিং বাড়িটা একেবারে চুপচাপ হয়ে গেল। সে কি ভয়ঙ্কর চুপচাপ যে ভাবা যায় না। কানের মধ্যে কিরকম ঝিমঝিম শব্দ হতে লাগলো। কাঠের সিঁড়ি কড়ি বর্গা থেকে কেমন মট মট আওয়াজ হতে লাগলো। চৌকিদার মালি এদের ঘর অনেক দূরে, ডাকলেও শুনতে পাবে না। জেঠি বলে যে বুড়ি ওদের রান্না করত, সেও এবেলার মতো কাজ ছেড়ে নিশ্চয়ই নিজের বাড়ি চলে যাবে। তিনটের আগে তার টিকিট ডগা দেখা যাবে না। চারটের সময় চড়ি ভাতিওয়ালিরা ফিরবার আগে সে জলখাবার বানাবে। লক্ষ্মীর কথা হয়তো তার মনেও থাকবে না। রেগে গিয়ে লক্ষ্মী মাসিমার চুল কালো করা ওষুধের শিশি থেকে সবটা ওষুধ নর্দমায় ঢেলে দিয়ে শিশিটা টবের পিছনে লুকিয়ে রাখল। বুঝুক মাসিমা খারাপ ব্যবহার করবার ফল। টবের পিছনের দেওয়ালটা কিন্তু বেশ অদ্ভুত। রংটাতে কেমন ছোপ ধরে বিকট সব মুখ হয়ে আছে। এই বাড়িটাই একটু অদ্ভুত। আগে নাকি এখানে চা বাগানে এক সাহেব থাকতো, তার স্ত্রীরা সবাই মরে যেত। তারপর রাতে কি সব আওয়াজ হতো, বড় বাড়িতে চাকর বাকর শুতে চাইতো না। এসব জেঠির মুখে শোনা। শেষটা টিকতে না পেরে বাড়িটা বাস্তু বিভাগকে দান করে সাহেব বিলেত চলে গেল। সেও প্রায় পঞ্চাশ বছর হতে চলল। সেই স্তব বাড়ি খালি পড়েছিল। পয়সা দিলেও কেউ থাকতো না। জেঠিকে একশো টাকা দিলেও সে রাত দশটার পরে এ বাড়িতে থাকতে রাজি নয়। দশ বছর আগে বাড়ি মেরামত করে সাজিয়ে গুছিয়ে এই সরকারি স্কুল হয়েছে। একজন মোটা মন্ত্রী এসে লাল রেশমি ফিতে কেটে স্কুল খুলে দিয়ে গেছিলেন। বড় লোকেরা ভালো কাপড় চোপড় পরে হাততালি দিয়েছিলেন। নতুন চৌকিদারেরা মুরগি বলি দিয়ে দেওর পুজো দিয়েছিল। হুম, তাতে তো ভারী ফল হলো। যাকে জেঠি এ নিয়ে কিছু বলতে চান না, এক্ষুনি মাসিমা আসবেন। বিড়ালটাকে আর দেখতে পাওয়া যাচ্ছিল না। এই ছিল এই নেই। ঘরের দরজা জানলা তো বন্ধ, তাহলে সে গেল কোথায়? আস্তে আস্তে উঠে গিয়ে লক্ষ্মী স্নানের ঘরের বাইরের জানলাটা খুলে চারদিকে দেখতে লাগলো। ঠিক সেই সময় রান্নাঘরের দরজা খুলে জেঠি বেরিয়ে এসে দরজা বন্ধ করে এই বড় একটা তালা লাগিয়ে দিল। তারপর দোতলায় লক্ষ্মীর দিকে চোখ পড়তেই ঠোঁট কুঁচকে বলল, নাও এবার বোঝো ঠেলা, রোজ রোজ আমার দুধের সর ছিঁড়ে খাওয়া, ময়লা আঙুলে ময়দা ঘাটা, কলের জল খুলে রাখা, এবার বেরোচ্ছে সব। শুনে লক্ষ্মী এমনি অবাক হয়ে গেল যে শুধু জিভ ভ্যাংচানো ছাড়া কিছু করতেই পারল না। কারণ ওসবও মোটেই করেনি, কিন্তু যে করেছে সে বেশ করেছে, খুব ভালো কাজ করেছে। লক্ষ্মী খুব খুশি হয়েছে। জেঠি খোবানি গাছের তলা দিয়ে ঘুরে ঘুরে গেটের সামনের দিকে চলে গেল। লক্ষ্মী বাইরে চেয়ে রইল।
নীল আকাশের ওপর বরফের পাহাড়গুলোকে মনে হচ্ছে যেন আঁকা। রান্নাঘরের পিছনের রাস্তা বেজায় পিছল, তার ওপারে ছোট্ট একটা ঝর্ণা অনেক ওপর থেকে পড়ছে। কান খাড়া করলে তার ঝরঝর শব্দ শোনা যায়। ওর নাম নাকি মণিঝোড়া। জেঠি বলে মনে পাপ থাকলে মণিঝোড়ার জল খেলেই পেট কামড়ায়। মণিঝোড়ার দিকে যাওয়া বারণ। অনেক বছর আগে প্রকাণ্ড ধস নেমে মণিঝোড়ার ওপারের পাহাড়ের গা খসে বাড়ির লোকজন নিয়ে একেবারে নিচে সেই সোনরি চঙে পড়ে গেছিল। আগে ওখানে নাকি খুব ভালো একটা ফলের বাগান ছিল, মস্ত একটা বাড়ি ছিল। সেখানে দুষ্টু মেয়েদের ভালো হতে শেখানো হতো। মাসিমা একদিন বলেছিলেন সেটা থাকলে এখন লক্ষ্মীকে সেখানে ভর্তি করে দিতেন। ভেবে এমনি রাগ হলো যে মাসিমা সুগন্ধি সাবানটা টবের জলে ফেলে দিয়ে গোলাপ এসেন্সের তেলটা অর্ধেক নিজের মাথায় আর পায়ে মেখে ফেলল। তারপর আবার জল চৌকিতে বসে রইল। হঠাৎ কানে এলো বাইরে ধূপ ধাপ কল কল শব্দ। এ আবার কি? অমনি জানলার কাছে গিয়ে দেখে আজ কিনা ছুটির দিন, এক পাল মেয়ে স্কুল বাড়ির বাগানে ঢুকছে। নিশ্চয়ই পিছনে কাঠের গেট দিয়ে। সামনের দিকে তো চৌকিদারের ঘর। ওদের দেখেই লক্ষ্মীর মনটা বেশ খুশি হয়ে ওঠে। মেয়েগুলো সব কটা দুটো করে বেনি বাঁধা, গায়ে গাঢ় নীল রঙের জামা পরা, এই শীতের দেশেও খালি পা। কি দুষ্টু, কি দুষ্টু! এসেই মাসিমা শাকের গাছ মাড়িয়ে গাঁদা ফুল গাছ উপড়ে তরতর করে কাছে চড়ে কাঁচা খোবানি ছিঁড়ে সে যে কি অসভ্যতা আরম্ভ করে দিল সে দেখে তো লক্ষ্মীর চুল খাড়া। শেষটা থাকতে না পেরে উপর থেকে ডেকে বলল, এই অসভ্য মেয়েরা, আমাদের বোর্ডিং এ এসে কি লাগিয়েছিস? পালা বলছি। তাই শুনে ওপরের দিকে তাকিয়ে ওরা হেসেই কুটিপাটি, কেন মারবি নাকি? তাহলে অত বোলচাল না ঝেড়ে নেমে এসে মার না। এই বলে ভেঙচি কেটে বক দেখিয়ে এক পায়ে নেচে দুই কানে বুড়ো আঙুল পুড়ে আঙুল নেড়ে যাচ্ছে তাই এক কাণ্ড বাঁধালে। স্নানের ঘরে কাঠের সিঁড়ি দিয়ে যে কটা উঠে আসছিল, লক্ষ্মী তাদের গায়ে এক মগ ঠান্ডা জল ঢেলে দিল। তারা যে কি খারাপ কথা বলতে লাগলো সে ভাবা যায় না। তারপর টপ টপ করে সিঁড়ি বেয়ে ওপরে এসে বৃষ্টির জল যাবার পাইপ ধরে ঝুলতে লাগলো। লক্ষ্মী বলল, আমাকে যদি ছেড়ে দাও আমি তোমাদের সাথে ঝগড়া করব না। মেয়েগুলো থমকে গেল। ঘরে বন্ধ? ছুটির দিনে তোমাকে ঘরে বন্ধ করে রেখেছে, কি খারাপ, কি খারাপ, দাঁড়াও এক্ষুনি খুলে দিচ্ছি। এই বলে পাইপ থেকে দোল খেয়ে দুটো রোগা মেয়ে স্নানের ঘরের জানলা দিয়ে ঘরে ঢুকলো। লক্ষ্মী একেবারে হাঁ, পকেট থেকে পুরনো একটা চাবি বের করে কাঠের সিঁড়ির মাথায় স্নানের ঘরের বন্ধ দরজায় মাসিমা যে তালা লাগিয়ে গিয়েছিলেন সেটাকে ঝট করে খুলে ফেলল। লক্ষ্মী অবাক হয়ে বলল, ও কিরকম চাবি ভাই, বিলিতে তালাও খোলে? ওরা খিলখিল করে হেসে বলল, সব তালা খোলে এই চাবি দিয়ে, তোমাদের রান্নাঘরের তালাও। লক্ষ্মী যেন আকাশ থেকে পড়ল। তাহলে তোমরাই জেঠি সব ছেড়ো, ময়দা ছড়াও। ওরা বেজায় হাসতে লাগলো। তাছাড়া উনুনে জল ঢেলে রাখি, মুরগি ছেড়ে দিই, দুধে তেঁতুল ফেলি, আরো কত কি করি। লক্ষ্মী একটু গম্ভীর হয়ে গেল। কোথায় থাকো তোমরা? ওরা বলল, কেন, আমাদের স্কুলে, মণিঝোড়ার ওপারে। লক্ষ্মী বলল, দেখেছ মাসিমা কি খারাপ, বলে নাকি ওদিকে যেও না, ওদিকে কিচ্ছু নেই। মেয়েগুলো এ ওকে ঠেলা দিয়ে বলল, কিছু নেই তো, তুমি দেখবে চলো। তাই নিয়ে গেল ওরা পিছনের পিছল রাস্তা দিয়ে মণিঝোড়ার ঠিক মাথার উপর দিয়ে। সেখানে দাঁড়িয়ে সবাই আঁজলা আঁজলা জল খেয়ে নিল। তারপর খাড়া পাহাড় বেয়ে উঠল খানিকটা। সেখানে ছোপে ছোপে থোপা থোপা কালো বেরি হয়েছিল। কি মিষ্টি, কি মিষ্টি, একটাতেও পোকা নেই। তাই শুনে মেয়েগুলো কি খুশি। ঠিক তাই, একটা খারাপ জিনিস পাবে না আমাদের স্কুলে। বাস্তবে কি তাই? চারিদিকে ফুল ফলের বাগান ফুটফুট করছে। গাছে গাছে পাকা কমলা, কলা, আপেল, ছোপে ছোপে লাল সাদা গোলাপি হলদে গোলাপ ফুল, মস্ত লম্বা এক হারা বাড়ি, তার সব দরজা জানলা খোলা। ঘরের মধ্যে তাকের ভেতর সারি সারি ছবির বই, গল্পের বই, বয়াম বোঝাই লজেঞ্জুস, টফি, ভাজা মশলা, কুলের আচার, চিনেবাদামের তক্তি, আমসত্ত্ব, যার যত খুশি নাও আর খাও। চারদিকে কত কুকুর, কত বেড়াল, কত ছাগলছানা, কত মুরগি বাচ্চা, কেউ বন্ধ নেই, সবাই ছাড়া। তাদের মধ্যে সে পাতি বেড়ালটাও ছিল। লক্ষ্মী একবার জিজ্ঞাসা করেছিল, আমরা যে মণিঝোড়ার জল খেলাম, পেটে ব্যথা করবে না? ওরা বলল, দূর বোকা, ব্যথা তো থাকে পেটে, জলে থাকবে কেন? তাই তো, এ কথা তো লক্ষ্মীর আগে মনে হয়নি। লক্ষ্মী তখন বলল, তোমরা বড় ভালো, তোমাদের নাম কি ভাই? ওরা বলল, আমরা তোমার বন্ধু। বলে তরতর করে এক গাছে উঠে ডাল ধরে ঝুলে আর এক গাছ দিয়ে নামলো। ওরা নাকি খিদে পেলেই খায়, ঘুম পেলেই ঘুমোয়। লক্ষ্মী বলল, তাহলে পড়ো কখন? ওরা হেসেই কুটিপাটি, কি যে বলো, দুষ্টু মেয়েরা আবার পড়ে নাকি? যে বইতে ছবি নেই সে বই আমরা পড়ি না, আর যে বইতে ছবি আছে সে তো পড়ার বইই নয়। তবে পড়াশোনার কথা কেন বলো? এই বলে দৌড় দৌড় দৌড়। যাদের সাহস বেশি তারা মণিঝোড়ার জলের ধারা বেয়ে বেয়ে নিচে নামতে লাগলো। আবার জলের ধারে রোডোডেন্ড্রন গাছের ডাল ধরে ঝুলতে ঝুলতে ফিরে এলো।
শেষটা কখন যে বিকেল হয়ে এলো লক্ষ্মীর খেয়াল নেই। যেই না গুম্ফার লামা ঘন্টা পিটল, অমনি লক্ষ্মী লাফিয়ে উঠল, এই রে চারটে বাজে যে, মাসিমারা এক্ষুনি ফিরবেন। ওরা সবাই হাসতে হাসতে ওকে হাত ধরে ঝুলিয়ে নিয়ে বোর্ডিংয়ে মাসিমার স্নানের ঘরের কাঠের সিঁড়ির ওপর পৌঁছে দিয়ে বলল, তুমি একটু বসো, আমরা সব সাফ করে দিই। এই বলে তারা স্নানের ঘরে ঢুকে গেল। লক্ষ্মী বলল, ওরা ধরে ফেলতো। মাসিমা হেসে বললেন, কারা ধরতো রে? স্বপ্না সিঁড়ি তোর পাশে বসে পড়ে বলল, ও মা, কোথায় যাব? একলা একলা সারা দিন কাটলো, সিঁড়ির মাথায় বিড়াল কোলে ঘুমিয়ে রইলি, যদি গড়িয়ে পড়ে যেতিস। লক্ষ্মী বোধ হয় ঘুমিয়ে পড়েছিল। মাসিমার ডাকে ওর ঘুম ভাঙল। চল, মাংসের সিঙ্গারা এনেছি, সারাদিন কিচ্ছু খায়নি। আহারে, যাই, স্নানের ঘরে তালাটা দিতে ভুলে গেছিলাম, পালিয়ে যাসনি যে বড়। বিড়ালটা বলল, মিয়াও, অর্থাৎ পালিয়ে গিয়েছিল বই কি। স্নানের ঘরে ভিতরটা পরিষ্কার ঝকঝক করছিল, ঠিক যেমনটি ছিল তেমনটি আছে। তাকের উপর চুল কালো করা শিশিটাও। মাসিমা জল গরম করে ওর হাত মুখ ধোয়ালেন, বললেন, কি জানি চোখটা কেমন চকচক করছে, জ্বর টর আসবে না তো? তুই বরং শুয়ে থাক, আমি তো লুচি কপি ভাজা আলুর দম ক্ষীরের সন্দেশ রেখে গেছিলাম যে, শিকড়ি তো লাগাইনি, ডুলিতে দেখলি না কেন? আরও পরে জেঠি খাবার নিয়ে এসে ওর থুতনির নিচে আঙুল রেখে চোখের দিকে চেয়ে বললেন, জ্বর না আরো কিছু? তুমি মণিঝোড়ার জল খেয়েছো, এবার থেকে তুমি যা নেই তাই দেখবে।